আগে আগে।
স্লিপটা ওনার হাতে।
তিন।
তিন নম্বর। আচ্ছা ঠিক আছে।
নেক্সট চলে।
পূর্ণমি হাসদা, পূর্ণমি পূর্ণমি হাসদা, পূর্ণমি হাসদা আসেনি এখনো।
চল্লিশ। হ্যাঁ, আমার কাছে নাম্বার লিখে রেখেছি।
সিরিয়াল নাম্বার আছে তো।
নেক্সট চলে আসুন,
তারপর একজন এসো না, যে হোক একজন এসো না।
একজনে চলে আসুন আমার কাছে কুপন নিয়ে।
তেত্রিশ।
কেউ রঙিন পড়বেন?
রঙিন না সাদা একটু এ করে দিবেন, হ্যাঁ ওটা বলে দিবেন।
নেক্সট চলে আসুন।
এদিকে দিন না কুপনগুলো।
কুপনগুলো হাতে দিয়ে দাও না, এদিকে দাও।
আসুন এদিকে আসুন। হয়ে গেছে। স্লিপ দিন।
আপনার টোকেন কোথায়? টোকেন কোথায়? নাম্বারটা বলতে পারবেন?
কত নম্বর?
বলে দিতে আমাদের প্রোগ্রাম শেষ।
আমাদের এই মুহূর্তে প্রোগ্রাম শেষ হয়ে গেছে। স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের মোটামুটি সবাইকে নিয়ে আবার আমরা আমাদের গন্তব্যস্থল অর্থাৎ কলকাতায় ফিরছি। মোটামুটি আমরা এখন জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, সবটাই আপনাদের দেখাচ্ছি। আমাদের ট্রাস্টের প্রেসিডেন্ট সোমা ভট্টাচার্য কি বলছে শুনুন।
আমাদের আজকে যা কর্মসূচি আমরা নিয়েছিলাম সেই কর্মসূচি খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, কারণ সকলকে আমরা আগে থেকে কুপন দিয়ে রেখেছিলাম, তাই একটা সিস্টেমেটিক্যালি ওয়েতে আমাদের কাজটা হয়েছে। আমরা দুপুরে লাঞ্চ সেরে এখন আমরা যেহেতু থাকার ব্যবস্থা ছিল না, আমরা এখন স্টেশনের দিকে আবার যাচ্ছি কলকাতা ফেরার জন্য।
আচ্ছা, আমাদের সঙ্গে রয়েছেন দেবাশিস ভট্টাচার্য, মানে ভট্টাচার্যবাবু, উনি কিছু বলছেন আর ফেরার পথে।
আমরা সকালে আমরা বলেইছিলাম যে যাচ্ছি, এখন সব অনুষ্ঠানটা ঠিকমতো করে দিয়ে সবাই খুশি হয়েছে আমাদের প্রোগ্রামে, সবাইকে শাড়িগুলো ঠিকমতো বিতরণ করতে পেরেছি সিস্টেমেটিক্যালি।
এসব করে আমরা একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে ফিরতে হবে, যেহেতু এখানে থাকার ব্যবস্থা খুবই খারাপ অবস্থা, যে রাস্তায় আর থাকা যাবে না, এই জন্য আমরা কলকাতার পথে আবার রওনা হবো।
রয়েছে সঙ্গে দেবলীনা। বলো দেবলীনা, একটু কেমন লাগলো আর এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন আমরা।
আমাদের এখন এবার ফেরার পালা। আমরা যে মূল উদ্দেশ্য নিয়ে এসেছি সেটা যে আমরা সাকসেসফুলি করেছি, সেটাতে আমি খুব খুশি।
উৎপলদা
আমরা এখন ফিরছি, কলকাতা রওনা দিয়েছি। আমাদের যে কাজ আমরা সেই কাজ সম্পূর্ণ করতে পেরেছি সুস্থভাবে, এটাই আমরা সব থেকে বড় আনন্দ। এবং আমরা চাইবো আগামী দিনে এইরকম সুন্দর সুন্দর সুস্থভাবে আরও যেন অনেক আপনাদের আশীর্বাদে কাজ করতে পারি। এবং আপনারা আশীর্বাদ করুন, আপনারা আসুন, পাশে থাকুন, দেখবেন আরও ভালো কাজ করতে পারবো। এবং কোনো রাজনৈতিক রং লাগাবেন না, শুধু ভালোবাসার ভিত্তিতে।
রয়েছে, মলয়দা একটু জিজ্ঞাসা করবো।
হ্যাঁ, উত্তম উৎপলদার কথা অনুযায়ী এটা রাজনীতির রং যেন কেউ না লাগান। আপনারা আসুন, আমাদের সাথে থাকুন, আমাদেরকে হেল্প করুন। আর আমরা যে কাজ করছি একটু আমাদের যে পেজটা একটু ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন আমরা কি কাজ করি প্রত্যেক বছর এবং প্রায় মাসে না হলেও তিন চার মাস বাদে বাদে আমরা কিছু না কিছু কাজ করি। একটু সেটা ফলো করুন আর একটু পাশে থাকুন। ধন্যবাদ।
সামনে রয়েছে রূপম। রূপম একটু পিছন ঘোরো, একটু বলো।
রূপা, পেছন ঘুরে একটু বলো।
স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টকে অসংখ্য ধন্যবাদ যে ওনারা আমাদের আমন্ত্রণে এই জঙ্গলমহলে এসেছেন এবং জঙ্গলমহলে দুস্থ যারা মায়েরা রয়েছেন তাদের জন্য শাড়ি এবং যারা বৃদ্ধরা রয়েছেন ওনাদের জন্য ওনারা ধুতি এনেছেন এবং প্রত্যেকেই খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে। ওনারাও খুব খুশি পুজোর মুখে নতুন বস্ত্র পেয়ে। এবং আমরা চাইবো যে আগামী দিনে স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট যেন আরও বিশ্বমানসের কাছে পৌঁছে যায় এবং ওনাদের এই সামাজিক কাজকর্ম যেন আরও মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং এভাবেই যেন প্রত্যেকের মধ্যে এই সেবাভাব জেগে ওঠে এবং মানুষের প্রকৃত অর্থে সহযোগিতা করা এবং সেবা করার মাধ্যমে যেন গড়ে ওঠে। ধন্যবাদ।
উঠছে তো না টোটো?